হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে প্রথম রোজা, সবাইকে রমজানুল মুবারক। তো আজকে প্রথম রোজা, রোজা সকালে নামাজ পড়ে, ফজর নামাজ পড়ে সকালের ওয়েদারে আমরা হাঁটতেছি আর হেঁটে হেঁটে কবরস্থানে যাচ্ছি, কবরস্থান জিয়ারত করতে। দেখুন কত সুন্দর ওয়েদার সকালের, মানে সত্যিই অনেক সুন্দর। পাখিদের কিচিরমিচির ডাক, এই সাথে স্মুথ ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ভাব, অনেক ভালোই লাগছে হেঁটে যেতে।
ঠান্ডা আবহাওয়া
তো আজকে প্রথম রমজানের প্রথম ফজর নামাজ পড়ে সেটা শেয়ার করব, তো আমাদের সঙ্গেই থাকুন।
তুলে ধরার চেষ্টা করতেছি।
দেখুন একবার মানে কত পরিমাণ কুয়াশা পড়েছে এখন রাস্তায়, সামনে কিছুই দেখা যাচ্ছে না আসলে, একদম কুয়াশার কারণে, শুধু কুয়াশার কুয়াশা। দেখ নিমিষেই পিছনে একদম অন্ধকার হয়ে গেল। আসলে সকালের এটা সুন্দর, কিন্তু এত পরিমাণ কুয়াশা পড়লো মানে সামনে আর কিছু দেখা যাচ্ছে না। হ্যাঁ, তো আমরা রেল লাইনের পথ ধরে হাঁটতে হাঁটতে কবরস্থানে কিন্তু এসে পড়লাম। যে দেখুন সকালের ওয়েদারে কবরস্থান আসলে আসলে অনেক মনটা ভালো হয়ে যায়। কবরস্থান আসলেই
আসসালামু আলাইকুম।
মনটা অনেক ফ্রেশ লাগে, মন অনেক ফ্রেশ হয়ে যায়। তো এটাই হলো জামালপুর কেন্দ্রীয় কবরস্থান। তো এই যে কেন্দ্রীয় পৌর কবরস্থান জামালপুর, এটাই সেই জামালপুর কবরস্থান। দেখুন, তো আমরা প্রবেশ করলাম। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। কত মানুষ এখানে শায়িত আছে। আসলে কুল্লু নাফসি যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কবরস্থানে আসলে মনটাও আসলে অনেক ভালো হয়ে যায়। তো আমি আমার বাবার কবরস্থানটাও জিয়ারত করব। আজকে প্রথম রমজান, প্রথম রোজা।
হুম, অনেক আগের কবর আছে চারিদিকে। তো এখন আমরা কবরস্থান থেকে বের হয়ে যাব। অনেকক্ষণ হাঁটাহাঁটি কবর জিয়ারত করলাম। তো এই আমরা সামনে চলে এসেছি, এখন আমরা চলে যাব। আসলে কবরস্থানে এসে মনটা অনেক ভালো, ফ্রেশ লাগলো। তাহলে কাকা, আজকে সকালটা কেমন উপভোগ করলেন? রমজানের প্রথম রোজা রেখে নামাজ পড়ে বের হলেন।
এটা কি বলতে হবে, আসলে সকালটা খুব ফ্রেশ কাটলো আর কি, খুব ভালো লাগছে, মনটা হালকা লাগছে। সকালে হাঁটা চলাফেরা করলাম, গুরুস্থানে যায় দোয়া করলাম, খুব ভালো লাগছে। সকালটা খুব ভালো মতো কাটছে ইনশাল্লাহ। আসলে এরকম সকাল জানি সবসময় কাটে
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।